কিছুক্ষণের ভিতরে ওসমান গনি আসলেন, আল্লাহর রসুল দুই কানা হাত মেলে দিলেন, ওসমান রে, আমি তো তোর জন্য মসজিদের নববী অপেক্ষা করতেছি। আল্লাহর রসুলের কাছে আসলেন, আল্লাহর রসুলের জামাতা, দুই মেয়ের জামাই, কয় মেয়ের? দুই মেয়ের জামাই ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলেন গনি, মানে ধনী। উনি কি ধনী লোক। বলতেছে ওসমান, ওই জায়গায় আব্দুল্লাহ আনসারের দুইটা ছেলেকে ইহুদিরা বেঁধে রেখেছে রে ওসমান, ওই ছেলেগুলাকে যেইভাবে হোক ওই খেজুর গাছটা তুমি তাড়াতাড়ি কিনো, যদি তুমি কিনে আমাকে দিতে পারো আমি রসুলের দুই নয়নের পানি বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব, ওনার একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ আনসারী। ওই সাহাবী সব সময় একটা জিনিস খেয়াল করবেন, আমার রসুল যেই জায়গায় যাইতেন ওই জায়গায় আগে মসজিদ নির্মাণ করতেন। সুবহানাল্লাহ। কি নির্মাণ করতেন? মসজিদ তৈরি করতেন, কারণ আমার রসুল মসজিদের বিষয়ে লোকেশন ভালো। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল গেলেন কোবা নামক একটা জায়গায়, ওই জায়গাতে গিয়ে সাহাবায়ে কেরামকে আমার রসুল ডাক দিলেন, সাহাবায়ে কেরাম আসো, এই জায়গাটা একটু ভালো করে কি করো, পরিষ্কার করো, এই জায়গাতে আমি রসুল একটা মসজিদ তৈরি করব। আমরাও জানি ফাতর উত্তরপাড়া নতুন মসজিদ তৈরি করলাম কিনা, আরো জোরমান করছি কিনা? দেখেন আমরাও মসজিদ তৈরি করেছি, তারাও করেছে। তাদের মসজিদের কিরকম মুসল্লি ছিল আর আমাদের মসজিদে কিরকম জানার দরকার আছে না নাই? আল্লাহর রসুল কুবা নামক জায়গায় গেলেন, যাওয়ার পর রসুল বলেন পরিষ্কার করো, জায়গায় মসজিদ হবে। সুবহানাল্লাহ। মসজিদ রসুল তৈরি করলেন। তৈরি করার পর আল্লাহর রসুল বলেন এই মসজিদের নাম হবে মসজিদে কুবা। মসজিদের নাম কি? মসজিদে কুবা। এরপরে আল্লাহর রসুল হিজরত করলেন মদিনা শরীফ। কোন শরীফ? মদিনা শরীফ হিজরত করলেন। মদিনা শরীফ রসুল একটা মসজিদ তৈরি করেছেন। মদিনা শরীফ রসুল বলেন তো ওই মসজিদের নাম কি? মদিনা শরীফ গিয়ে রসুল একটা মসজিদ তৈরি করেছেন, ওই মসজিদের নাম কি জানেন? জানেন না। আল্লাহ রসুল বলেন এইখানে কিছু খ্রিস্টান ইহুদিদের কবর আছে, তাদের হাড় গুড়গুলো একসাথ করে অন্য জায়গায় পুঁতে ফেলো, এই জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করো। খেজুর গাছ ছিল, খেজুর গাছ পরিষ্কার করো, এই জায়গায় আমি রসুল একটা মসজিদ নির্মাণ করব। মসজিদ নির্মাণ করলেন, ওই মসজিদের নাম আমার রসুল দিয়ে, রসুল ওই মসজিদের নাম দিয়ে দিলেন মসজিদে নববী।
ওই মসজিদের নাম কি? মসজিদে নববী। আমার রসুল মসজিদে নববী তৈরি করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়েন, জোহরের নামাজ, নামাজ পড়ার পর আল্লাহর রসুল পিছনের দিকে তাকালেন। পিছনের দিকে যখন তাকালেন, দেখলেন সাহাবায়ে কেরামের কপালের মধ্যেও কাদামাটি লেগে আছে, নাকের মধ্যেও কাদামাটি লেগে আছে। আমার আমার রসুলের সাহাবিও দেখতেছে আল্লাহর রসুলের কপালে কাদামাটি, নাক মোবারকে কাদামাটি। সুবহানাল্লাহ। দেখেন কাদামাটির ভিতরে নামাজ পড়েছেন, কারণ ওই সময় মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল ফাঁকা। ঠিক কিনা বলেন? আর এখন মসজিদ হয়ে গেছে ফাঁকা, কিন্তু মুসল্লিরা কাঁচা। কথা বলে না কেন? এখন মসজিদ ফাঁকা কিন্তু মুসল্লি কাঁচা। আর আমার রসুলের জামানায় যখন সেজদা দিত, রুকু করত, কপালেও কাদামাটি, নাকেও কাদামাটি। আমার রসুল দেখে দেখে মুস্কি হেসে হেসে আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করেছে। তাদের জন্য কি করেছেন? মসজিদ তৈরি করেছেন, ঠিক আছে, কিন্তু ইবাদত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কারণ মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি। মসজিদের সৌন্দর্য কি? মুসল্লি বেশি তো, মুসল্লি বেশি তো মসজিদ সুন্দর। সুবহানাল্লাহ বলেন। আর এই ইবাদত করার পরেই যদি আপনি কবরে যান, আপনার কবর জান্নাতের বাগান করে দিবেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহর রসুলের একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী দেখতেছে মসজিদে নববীর ভিতরে নামাজ পড়ে, তাড়াতাড়ি বাড়িতে চলে যায়। নামাজ শেষ দৌড়ে বাড়িতে চলে যায়, নামাজ শেষ দৌড়ে বাড়িতে চলে যায়। সবাই জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ আনসারী যে খুব দ্রুত বাড়িতে চলে যায় নামাজ শেষ করার সাথে সাথে। আল্লাহর রসুল বলেন, তার পিছনে কথা বলার দরকার নাই, আমি রসুল নিজে গিয়ে তাকে জিজ্ঞাসা করব কেন সে নামাজ শেষের সাথে সাথে বাড়িতে দৌড়ে যায়। রসুল ঘরে গেলেন, একটা বেড়ার ছাউনি ঘর, ওই ঘরের মধ্যে রসুল যাওয়ার আগে বললেন, ঘরের সামনে দাঁড়িয়ে রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার রসুল একবার, দুইবার, তিনবার সালাম দিলেন। সালামের জবাব না পেয়ে আল্লাহর রসুল আবার মসজিদে নববীর দিকে রওনা করলেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সালামের জবাব না দিয়ে কিছুক্ষণ পরে আমার রসুলের পিছন দিয়ে হাঁটা শুরু করলো। রসুল সালাম দিল, জবাব দিতে পারে নাই, মনে বড় কষ্ট। হাইরে, যদি এখন রসুলকে পিছন থেকে ডাক দি, আমার রসুল তো অন্তরে ব্যথা পাবে। কারণ আল্লাহ কোরআনে সূরাতুল হুজুরাতে বলে, তোমাদের আওয়াজ যেন রসুলের আওয়াজের বেশি না হয়, তোমাদের কথার আওয়াজ যেন রসুলের আওয়াজের চাইতে বেশি না হয়। রসুলের চাইতেও বেশি বোঝা যাবে না। যদি তোমরা রসুলের আগে আগে কথা বলো, রসুলের আওয়াজের সাথে রসুলের আওয়াজের চাইতেও বেশি আওয়াজ করো, তোমাদের ইবাদত বন্দেগী বরবাদ হয়ে যাবে। এজন্য রসুলকে ডাকে না। আস্তে আস্তে কদমের আওয়াজ বাড়াই দিলেন রসুল। পিছনের দিকে ফিরেই দেখতেছেন আব্দুল্লাহ আনসারী। রসুলের আওয়াজের চাইতেও কারো আওয়াজ বেশি করা যাবে? কথা বলেন, করা যাবে? যাবে না। আল্লাহর রসুলকে বলে আব্দুল্লাহ আনসারী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, যখন আপনি আমাকে সালাম দিছেন গো নবী, ওই সময় আমি আব্দুল্লাহ আনসারী সালাম দেওয়ার, সালামের জবাব দেওয়ার অবস্থায় ছিলাম না। সালাম দেওয়ার অবস্থায় আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম দিছেন, আমি জবাব দেওয়ার মতো কি অবস্থায় ছিলাম না। আল্লাহর রসুল জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ আনসারী, কি সমস্যা, তুমি নামাজ শেষ করার সাথে সাথে কেন দৌড়ে যাও? এখন মানুষের ঘরে মানুষ গেলে সালাম তো দূরের কথা, দেয় সালাম দেয়? মানুষ যখন নাই সালাম দেওয়ার কথা, যখন সালাম দিলে বলে অমুক ভাই বাড়িতে আসেনি, বলে ভাই তো বাড়ি নাই, বন্ধু আরেকজন বলে ভাবি তো আছে। কথা বলে না কেন? ভাই যখন নাই ভাবির সাথে হলেও কথা বলে যায়। না না, এই কাজ কখনো করা যাবে? যার কাছে আসছেন তার সাথে কথা বলেন, সালামের জবাব আসলে কথা বলতে পারবেন, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো ঘরে যদি কেউ নাও থাকে তারপরও সালাম দাও, তারপরও কি দাও? সালাম দাও। কারণ ওই ঘরের ভিতরে, আশিকে রসুলের ঘরের ভিতরে দয়াল নবীজির রূহ মুবারক উপস্থিত থাকে। আল্লাহর রসুল আশেকের ঘরে কি থাকে? উপস্থিত থাকে। আহ আমরা আমরা তো এখন বদ্ধ হোক খোলা হোক সালাম সারা, ছেলে মাকে দেখলে দেয় না সালাম, বাবাকে দেখলে দেয় না সালাম, আর ছেলে না দুক ওই মা এবং বাবাও দেওয়ার দরকার আছে না নাই? কিছু দেখবেন লোকেরা সালাম নেওয়ার জন্য অপেক্ষা করে, আছে না নাই? রাস্তা দিয়ে মুরব্বী কিছু হেঁটে যায়, আমাকে সালাম দিবে, আমাকে কি দিবে, আমি সালামের জবাব দিব, এরকম লোক আছে না নাই? আপনাকে সালাম দিক আর না দিক, আপনি আগে দেন। আপনি কি দেন? আগে সালাম দেন। আগে সালাম দিলে লাভ না লস? আরো জোরে বলেন না, লাভ না লস? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সালাম দিয়ে রাসূল চলে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, সালামের জবাব দিতে পারি নাই গো নবী।
আমি এমন অবস্থায় ছিলাম, সেই অবস্থায় সালামের জবাব দেওয়া যাবে না। আল্লাহর রসুল বলে, কি সমস্যা আমাকে বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা যে বলেছে আমি কেন তাড়াতাড়ি মসজিদে মসজিদে নামাজ পড়ে বাড়িতে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারীর পোশাক যে একটা দেখতেছেন, এই পোশাক ছাড়া আমাদের ঘরে আর কোনো পোশাক নাই। কয়টা পোশাক? আরো জোরে, কয়টা? একটা পোশাক। ইয়া রাসূলুল্লাহ, নামাজ যখন শেষ হয়, আজান যখন হয়, আমি এই পোশাক পরে আপনার মসজিদে নববীতে চলে যাই নামাজ আদায়ের জন্য। আপনার পিছনে নামাজ শেষ করে তাড়াতাড়ি আসি, কারণ আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে। এই পোশাক পরে আমার স্ত্রীও নামাজ পড়ে। আল্লাহর রসুল বলেন, তো তোমার স্ত্রীকে কিভাবে রেখে আসো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে বড় ধরনের একটা একটা গর্ত করলাম, ওই গর্তের ভিতরে আমার স্ত্রী যখন নামাজ পড়ে আমি সেখানে বসে থাকি। আবার আমি যখন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য চলে যাই নবী, ওই গর্তের ভিতরে আমার স্ত্রী বসে থাকে। নামাজ শেষ হওয়ার পর আমি এসে আমার স্ত্রীকে ওই কাপড় দিই, ওই কাপড় পরে আমার স্ত্রী নামাজ আদায় করে। আল্লাহর রসুল দৌড়ে গেল, বলে, আব্দুল্লাহ আনসারী রে, ওই নামাজের গর্তটা আমি দেখতে চাই, শরীয়ত সম্মত আছে না নাই? আল্লাহর রসুল ওই গর্ত দেখলেন। গর্ত দেখার পর আব্দুল্লাহ আনসারীকে ঘোষণা দিলেন, তোর জন্য তো আমার আল্লাহ জান্নাত রেডি করেছে। তোর জন্য কি করেছে? আল্লাহ জান্নাত রেডি করে দিয়েছে, তুই আমার সাথে জান্নাতে থাকবি। একটা গর্তে একটা কাপড় দিয়ে নামাজ পড়ে। কয়টা? একটা কাপড় দিয়ে নামাজ পড়ে। আল্লাহর রসুল তার কথা শোনার পর মসজিদে নববীর দিকে চলে যায়। রসুলের দুই নয়নে পানি, পথের মধ্যে দেখতেছে দুইটা বাচ্চা একটা খেজুর গাছের সাথে বাঁধা। কি গাছের সাথে? খেজুর গাছের সাথে বাঁধা। তাদের দুই নয়নে পানি ঝরঝর করে পড়তেছে। আল্লাহর রসুল বলে, ও ছোট বাচ্চারা, তোমরা এই জায়গায় কেন দাঁড়াই আছো? বেঁধে রাখছে কে? কান্না করতেছে কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছের নিচে কয়টা খেজুর পড়েছিল, আমাদের ঘরে আজকে সপ্তাহখানেক পর্যন্ত কোনো চুলায় আগুন জ্বলে না, খানা নাই। আমরা এই খেজুর গাছের নিচে ছোট কয়টা খেজুর পেয়েছি খাওয়ার জন্য। খাওয়ার কারণে এই অপরাধে ইহুদি আমাদেরকে ওই গাছতলার মধ্যে বেঁধে রেখেছে। আল্লাহর রসুলের দুই নয়নের পানি ছেড়ে আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ আনসারী, এরা কারা? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার দুইটা বাচ্চা।
ইয়া রাসূলুল্লাহ, ঘরে আজকে খানা নাই, তারা এই গাছের নিচে খেজুর পেয়েছে, খেয়েছে, খাওয়ার পরে এখন তারা তাদেরকে ইহুদি বেঁধে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুল দৌড়ে মসজিদে নববীর ভিতরে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, এইভাবে বারান্দার মধ্যে আল্লাহর রসুল দাঁড়াই বলতেছে, আমার রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে। আবু বকর সিদ্দিক আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কান্না করতেছেন কেন? কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি? আল্লাহর রসুল বলেন, আজকের কান্নার পানি থামবে না। আবার উস এর পরে আসলেন হযরত ওমর ফারুক আজম, ইয়া রাসূলুল্লাহ কিভাবে সহযোগিতা করতে করতে পারি আপনি একটু বলেন। আল্লাহর রসুল বলেন, এই কান্নার পানি বন্ধ হবে না। কিছুক্ষণের ভিতরে উসমান গনি আসলেন, আল্লাহর রসুল দুই কানে হাত মেলে দিলেন, উসমান রে, আমি তো তোর জন্য মসজিদের নববী অপেক্ষা করতেছি। আল্লাহর রসুলের কাছে আসলেন, আল্লাহর রসুলের জামাতা, দুই মেয়ের জামাই, কয় মেয়ের? দুই মেয়ের জামাই উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলেন গনি মানে ধনী। উনি কি ধনী লোক। বলতেছে, ওসমান, ওই জায়গায় আব্দুল্লাহ আনসারের দুইটা ছেলেকে ইহুদিরা বেঁধে রেখেছে রে ওসমান, ওই ছেলেগুলাকে যেইভাবে হোক ওই খেজুর গাছটা তুমি তাড়াতাড়ি কিনো, যদি তুমি কিনে আমাকে দিতে পারো আমি রসুলের দুই নয়নের পানি বন্ধ হয়ে যাবে। কারো কথাই বন্ধ হয় নাই। ওসমানকে বলেছে খেজুর গাছ কিনো, কিনার পরে আমি রসুলকে দাও, দান করো, আমি রসুল, তারপরে দুই চোখের পানি বন্ধ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওসমান গনি গেলেন, ইহুদিকে বললেন, এই ইহুদি, তোমার এই গাছ কত? তোমার এই গাছ বিক্রি করতে হবে আমার কাছে। কেন? আল্লাহ রসুল পছন্দ করেছেন। আল্লাহ রসুল কি করেছেন? পছন্দ করেছেন। তুমি আজকে যা চাইবা আমি তাই দিয়ে দিব। ওই ইহুদি বলে, তোমার একশোটা খেজুরের বাগান আমাকে দিতে হবে। কয়টা? একটার বিনিময়ে কয়টা চাই? একশোটা। ওসমান গনি বলে, দিয়ে দিলাম। আজকে যদি তুমি আমার সমস্ত সম্পত্তিও চেয়ে নিতে, আমি ওসমান সব দিয়ে দিতাম নবীর মহাব্বতে। আল্লাহু আকবার বলেন না। যদি সব গাছও চাইতা, সব গাছ ন, আমার ধন সম্পদ যদি সব চেয়ে নিতা, আমি ওসমান নবীর মহাব্বতে আজকে সব বিলীন করে দিতাম। ওই গাছটা এনে ওই গাছের কথা রসুলকে বললেন। আল্লাহর রসুল মুস্কি হেসে দিয়ে ওসমানকে জড়িয়ে ধরলেন।